Morning, good morning DXN. এই মুহূর্তে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, আমাদের ক্যাপ্টেন মোহাম্মদ রবিউল ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা। উনি একজন জাহাজের ক্যাপ্টেন এবং সেই সাথে সবথেকে এখনকার এই মুহূর্তের বড় পরিচয় হলো আমাদের DXN-এর একজন অ্যাক্টিভ মেম্বার। উনি শিপের একজন ক্যাপ্টেন হয়েও কিন্তু DXN করছেন এবং খুব উৎফুল্লতার সঙ্গে অনেক সদস্য নিয়ে অনেক কনজিউমার তৈরি করে এবং নিজের ফ্যামিলির জন্য প্রয়োজনীয় প্রোডাক্ট দেখুন, ওনার ফ্যামিলির জন্য, ওনার নিজের জন্য একটা ব্ল্যাক কফি, ঋষিকানো টি, আমাদের মশলা টি, হেয়ার অয়েল, টুথপেস্ট, ওনার ফ্যামিলি বাচ্চাদের জন্য কোকোজি এবং ওনার ফ্যামিলির জন্য একটা অ্যালোভেরা ফেস ওয়াশ এবং একটা সাবান নিয়েছেন। সবথেকে বড় ব্যাপার হলো উনি জাহাজে চাকরি করে একজন ক্যাপ্টেন হয়ে যেভাবে DXN-এর প্রতি আকৃষ্ট হয়েছেন এবং DXN-এর প্রোডাক্ট ব্যবহার করে বা DXN-এর সিস্টেম সম্পর্কে জেনে DXN করার সিদ্ধান্ত নিয়েছেন এবং এরই মধ্যে DXN প্ল্যাটফর্মে এসে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। উনি একটা কথা বলছেন যে আসলে DXN শুধু বিজনেস করার জায়গা না, এখানে আসলে অনেক ভালোবাসা পাওয়া যায়, অনেক মানুষের সঙ্গে মেশা যায়, অনেক মানুষের ভালোবাসা পাওয়া যায়। তো আসলে উনি সকাল থেকে আমার অফিসে এসেছেন, নতুন পরিচয় ওনার সঙ্গে। তো এই জন্য আমি ভিডিও করলাম যে উনি এসে এই অফিসে যে মেম্বাররা ছিলেন তাদের মন যেমন আকৃষ্ট করেছেন, তেমনি আমাকেও অল্প সময়ের মধ্যে আকৃষ্ট করে ফেলেছেন। তো আসলে রবিউল ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, কারণ উনি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছেন প্রথমবারই আমার অফিস থেকে। আর আশা করি ওনার সকল সদস্য সহ ওনার টিম দ্রুত এগিয়ে যাবে এবং ওনার সফলতাও দ্রুত আসবে। ওনার সফলতার জন্য আমরা সবাই দোয়া করি এবং খুব দ্রুত উনি আমাদের স্টার এজেন্ট এবং স্টার রুবি, স্টার ডায়মন্ড পদবি অর্জন করবেন এবং একজন ভালো লিডার হয়ে এখানে এই DXN প্ল্যাটফর্মে অনেক উদ্যোক্তা তৈরি করবেন এবং মানুষের সুস্বাস্থ্যের যে একটা ব্যাপার থেকে যায় যে আমরা শুধু বিজনেস করি না, আমরা মানুষের সুস্বাস্থ্যের জন্য কাজ করি, আমরা নিজের ফ্যামিলির সুস্বাস্থ্যের জন্য কাজ করি। তো আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার বিজনেসের দ্রুত সফলতা আসুক, সেজন্য অনেক অনেক শুভকামনা। Good morning, good morning DXN.